সম্মানীয় দর্শক, আধার কার্ডের জালিয়াতি রুখতে কেন্দ্র সরকার কিন্তু নতুন সিদ্ধান্ত নিল প্রত্যেক ব্যক্তির জন্য। আধার কার্ডের ক্ষেত্রে কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। যাদের কাছে একটি পুরনো আধার কার্ড রয়েছে তারা কিভাবে পুরনো আধার কার্ডটি পরিবর্তন করে নতুন আধার কার্ড বানাতে পারবেন, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। ভিডিওটি শুরু করার আগে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। যারা ভিডিও দেখছেন অথচ লাইক করছেন না, তাদেরকে বলবো ভিডিওতে অবশ্যই বেশি বেশি করে লাইক করুন, তা না হলে হয়তো পরবর্তীকালে আমি ভিডিও আপলোড করলে আপনাদের সামনে পৌঁছাবে না। চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চলুন শুরু করা যাক। পুরাতন আধার কার্ড। পুরাতন আধার কার্ড আমাদের সকলের কাছেই রয়েছে। আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কিভাবে অনলাইনের মাধ্যমে আমরা নতুন আধার কার্ড ডাউনলোড করব। সবারই মনেই প্রশ্ন আসতে পারে কেমন হতে চলেছে এই নতুন আধার কার্ড। আমি সব কিছু এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেব। এটির জন্য সরাসরি চলে আসতে হবে আমাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখানে লিখব ইউআইডিএআই। এই যে দেখুন আমরা কিন্তু লিখে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ইউআইডিএআই, এই অপশানটির ওপর আমরা কিন্তু ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখুন এখানে আধারের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু চলে এসেছে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। আমরা ক্লিক করে নিলাম। ক্লিক করার পর আমাদেরকে এখানে ল্যাঙ্গুয়েজ চুজ করতে বলছে। আমরা এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা চুজ করে নেব। আমি ইংলিশ করে নিলাম। এই যে দেখুন এখানে আমাদের সামনে কিন্তু একটা পপ আপ চলে এসেছে। এখান থেকে অ্যাড এলে আপনারা স্কিপ করে দেবেন। এই যে দেখুন গেট আধার, গেট আধার অপশনের মধ্যে এখানে একটি অপশান আপনারা পেয়ে যাবেন ডাউনলোড আধার। এই ডাউনলোড আধার অপশনের ওপর আপনারা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এই পেজে আসার পর আপনাদেরকে কিন্তু আধার অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন হতে হবে। আমি একটু জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পর এই যে দেখুন এখানে কিন্তু আমরা একটা অপশান পাচ্ছি যেটির মাধ্যমে আমাদেরকে কিন্তু লগ ইন করতে বলা হচ্ছে। তো চলুন আমি লগ ইন করে দেখিয়ে দিচ্ছি। আমরা লগ ইন অপশানের ওপর প্রেস করব। প্রেস করার পর এই যে দেখুন এখানে আমাদের সামনে একটি পপ আপ শো হয়েছে, যেখানে কি বলছে? Enter Aadhaar number. Aadhaar number চাইছে, আমাদেরকে ক্যাপচা ফিল আপ করতে বলছে এই বাক্সের মধ্যে। তারপর কিন্তু আমাদেরকেই সেন্ড ওটিপি অপশানে প্রেস করতে হবে। তো চলুন আমরা ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। সম্মানীয় দর্শক, আমরা কিন্তু ফিল আপ করে নিয়েছি। ফিল আপ করার পর আমাদের সামনে এরকম একটি পপ আপ চলে এসেছে। আমরা একটু জুম করে নেব, জুম করে ওপরের দিকে আসব। এখানে আপনারা এই অপশানটি পেয়ে যাবেন, ডাউনলোড আধার। আপনারা এই অপশানের ওপর ক্লিক করে কিন্তু আধারটি ডাউনলোড করতে পারবেন। আমি এই অপশানের ওপর ক্লিক করলাম। ক্লিক করার পর আমার ডিটেলস এখানে চলে এসেছে। আপনারা এখানে দেখতে পাবেন নিচের দিকে ডাউনলোড একটি অপশান পাবেন। এই ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার এই কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কত সহজ পদ্ধতিতে আমরা কিন্তু এই কাজটি করে নিলাম। সকলের সুবিধার্থে ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। এরকম ধরনের নিত্য নতুন আপডেট প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে দেখার জন্য। দেখা হচ্ছে পরের কোনো নতুন আপডেট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।